সচরাচর এটিএম ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে নগদ টাকা ওঠানো যায়। এটি ব্যাংকিং প্রক্রিয়াকে অনেক সহজ এবং দ্রুত করেছে। এটিএম ব্যবহার করে গ্রাহকরা তাদের অ্যাকাউন্টে টাকা জমা বা উত্তোলন, ব্যালেন্স চেক, টাকা স্থানান্তর সহ অন্যান্য ব্যাংকিং সেবা নিতে পারছেন। এবার শুধু নগদ টাকা নয়, এটিএম ব্যবহার করে নিতে পারবেন স্বর্ণমুদ্রা। ভারতের কর্নাটক রাজ্যে দেশটির প্রথম গোল্ড এটিএম উদ্বোধন করা হয়েছে, যেখানে গ্রাহকরা সরাসরি এটিএম মেশিন থেকে স্বর্ণমুদ্রা কিনতে পারছেন। অভিনব এই এটিএমের উদ্বোধনে উপস্থিত ছিলেন কর্নাটকের স্বরাষ্ট্রমন্ত্রী জি পরমেশ্বর, সংস্থার চেয়ারম্যান জয়কুমার সহ অন্যান্যরা। শুধু গয়না নয়, চব্বিশ ক্যারেটের আসল স্বর্ণ সহজে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। গোল্ড কয়েন এটিএম লিমিটেডের সঙ্গে যৌথ উদ্যোগে এই প্রকল্প বাস্তবায়িত হয়েছে। সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, এই এটিএম এর মাধ্যমে অত্যন্ত সহজে যে কেউ স্বর্ণ কিনতে পারবেন, এর জন্য বাড়তি খরচ করতে হবে না। এটিএমে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা কিউআর কোডের মাধ্যমে টাকা পেমেন্ট করা যাবে। পাশাপাশি রূপোর জন্য শিগগিরই একই রকম এটিএম বসানো হবে বলে জানানো হচ্ছে। এই গোল্ড এটিএম মেশিনটি হায়দ্রাবাদের ওপের কিউব টেকনোলজিস্ট দ্বারা নির্মিত। এটিএম মেশিনটি বিভিন্ন মাপের স্বর্ণমুদ্রা অফার করে, যেমন শূন্য দশমিক পাঁচ গ্রাম থেকে শুরু করে দশ গ্রাম পর্যন্ত। এই মেশিনটির বিশেষত্ব হল এটি স্বাভাবিক এটিএম মেশিনের মতোই কাজ করে, তবে এখানে টাকা বা অন্য কোনো মুদ্রার বদলে গ্রাহকরা স্বর্ণ কিনতে পারছেন। এর মাধ্যমে স্বর্ণ কেনার প্রক্রিয়া সহজ ও দ্রুত হয়েছে এবং সুরক্ষার দিক থেকেও এটি উন্নত।